মীর সাব্বির হাসি কমেডির নাটক বলতে গেলেই যার নাম প্রথম সিঁড়িতে চলে আসে। আজকে তার সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নিব। মীর সাব্বির হচ্ছেন বাংলাদেশের অভিনেতা, পরিচালক ও উপস্থাপক। রাতজাগা ফুল দিয়ে অভিনয়ের জন্য রাষ্ট্রীয় সম্মাননা চলচ্চিত্র পুরস্কার দুই হাজার একুশ এ শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে যৌথভাবে পুরস্কার পেয়েছেন। মীর সাব্বির বরিশালের বরগুনা জেলায় মীর মাহবুবুল আলম ও আক্তার খানমের ঘরে জন্মগ্রহণ করেন। তিনি বরগুনা ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পাশ করেন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেন। বিশ্ববিদ্যালয়ে পড়াকালে তিনি থিয়েটারে যোগ দিয়েছিলেন। তার স্ত্রী ফারজানা চুমকি ও দুই ছেলে মীর ফারশাদ ও মীর সানজিদ। মীর সাব্বির উনিশশো নিরানব্বই সালে পুত্র নামে একটি নাটক দিয়ে তার টেলিভিশন অভিনয়ের কর্মজীবন শুরু করেছিলেন। সাব্বির তার টেলিভিশন নাটকের অভিষেক বরিশাল বনাম নোয়াখালী এবং মকবুল নাটকের ধারাবাহিক পরিচালনায় আত্মপ্রকাশ করেছিলেন। নোয়াশাল মীর সাব্বির পরিচালিত টেলিভিশন নাটক একটি জনপ্রিয় সিরিয়াল। এছাড়া তার পরিচালনা ও অভিনয়ে অনেক নাটক রয়েছে। এছাড়া তিনি অনেক চলচ্চিত্র অভিনয় করেছেন। তার মাঝে উল্লেখযোগ্য ভালোবাসা এমনই হয়, কি জাদু করিলা। মীর সাব্বির দুই হাজার তিন সালে ফারজানা চুমকিকে বিয়ে করেন। বর্তমানে তাদের দুই সন্তান রয়েছে, একজন ফারশাদ, অন্যজন সানজিদ। মীর সাব্বির উনিশশো নিরানব্বই সাল হতে বর্তমানকাল পর্যন্ত একাধিক ছবি, নাটক, টেলিফিল্ম ও বিজ্ঞাপনে অভিনয় করেন। তার অসংখ্য ছবির মধ্যে অন্যতম রয়েছে ভালোবাসা এমনই হয়, কি জাদু করিলা এবং রাতজাগা ফুল। তার শতাধিক নাটকের মধ্যে উল্লেখযোগ্য কোরবান আলীর কোরবানি, বাপ বেটার কাপল ট্যুর, বডি, বাপ বেটা মডার্ন, আওয়ার কাল্লাচোরা, মিস্টার পারফেকশনিস্ট, পোশাকে বংশের পরিচয়। তার ধারাবাহিক নাটকের মধ্যে অন্যতম যে নাটকগুলো নোয়াশাল, জুনিয়র আর্টিস্ট, কমেডি চারশো বিশ, বন্ধু তুমি শত্রু তুমি, বউ শাশুড়ির বাড়াবাড়ি ইত্যাদি। মীর সাব্বির গ্রামীণ ফোন সহ অনেক কোম্পানির বিজ্ঞাপনে অভিনয় করেন। তার প্রথম পরিচালনা নাটক নোয়াশালের পর মালেক হতে সাবধান, মকবুল সহ প্রায় শতাধিক নাটক তিনি পরিচালনা করেছেন। তার প্রথম পরিচালনার ছবি হল রাতজাগা ফুল। মেরিল আলো প্রথম পুরস্কার বারোই মে দুই হাজার ছয় শ্রেষ্ঠ টিভি অভিনেতা, অতঃপর নুরুল হক হুদা মনোনীত। বিসিআরএ অ্যাওয়ার্ড দুই হাজার সাত জনপ্রিয় টিভি অভিনেতা আট কুঠুরি এক দরজা বিজয়ী। তার তথ্যসূত্র থেকে জানা যায়, জীবিত ব্যক্তি, বাংলাদেশি নাট্য অভিনেতা, বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, বাঙালি অভিনেতা, বরিশালের ব্যক্তি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, শ্রেষ্ঠ অভিনেতা বিভাগের জাতীয় চলচ্চিত্র পুরস্কার বাংলাদেশ বিজয়ী, বাংলাদেশি টেলিভিশন পরিচালক, বরগুনা জেলার ব্যক্তি। বাংলাদেশের কমেডি এবং হাসির নাটক বলতে যার নামটা প্রথম সারিতে চলে আসে সে হচ্ছে আমাদের মীর সাব্বির। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি ফলো করে দেবেন। ধন্যবাদ।